ভয়াবহ রেল দুর্ঘটনা, তবে যাত্রীবাহী নয়, মালবাহী গাড়ি। ঘটনাটি ঘটেছে চান্ডিল রেল স্টেশনের অদূরে। জানা যায়, গভীর রাত্রে দুটি মালগাড়ি মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনাটি ঘটে এবং একাধিক বগি লাইনচ্যুত হয়ে যায় এবং লাইন বিচ্ছিন্ন হয়ে যায়। সম্পূর্ণ বন্ধ হয়ে পড়ে পুরুলিয়া টাটানগর রেলপথ। এখন বিকল্প রাস্তা সড়ক পথ, কারণ দীর্ঘক্ষণ সময় লাগতে পারে এই উদ্ধার কার্যে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ডিআরএম এবং একাধিক বগি লাইনচ্যুত হয়ে যাওয়ায় সম্পূর্ণ বন্ধ পুরুলিয়া টাটানগর রেলপথ। কতক্ষণ সময় লাগবে তা এখনও জানা যায়নি, তবে কী কারণে এই দুর্ঘটনা তা তদন্ত শুরু করেছে রেল কর্তৃপক্ষ। বাতিল করা হয়েছে ওই রুটের একাধিক যাত্রীবাহী ট্রেন, তবে এটি মালবাহী গাড়ি রয়েছে বলে কোনো হতাহতের খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি।